পুঠিয়া রাজবাড়ী বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার একটি প্রাসাদ। এটি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর স্মৃতিতে তৈরি করেছিলেন। প্রাসাদটি রাজশাহী নাটোর মহাসড়কের উপর শহরের পূর্ব দিকে 30 কিলোমিটার এবং রাজশাহী নাটোর মহাসড়ক থেকে 1 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। বর্তমানে এটি পুঠিয়া এবং এর পার্শ্ববর্তী এলাকার ইতিহাস বর্ণনা করে একটি জাদুঘর রয়েছে। পুঠিয়া রাজবাড়িটি নজরকাড়া স্থাপত্যের একটি অনন্য নিদর্শন। পুঠিয়া বহুকক্ষ বিশিষ্ট দ্বিতল পুঠিয়া রাজবাড়িতে প্রবেশের জন্য উত্তর দিকে একটি সিংহ দরজা রয়েছে। জমিদার বা রাজারা এখান থেকে তাদের রাজকর্ম পরিচালনা করতেন। ইন্দো ইউরোপীয় স্থাপত্যে ঊনবিংশ শতাব্দীতে পুঠিয়া রাজবাড়ি নির্মিত হয়। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে থাকা পুঠিয়া রাজবাড়িটি লস্করপুর ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহার করা হয়েছে। পুঠিয়া রাজবাড়ি পরিবেষ্টিত পরীক্ষাগুলোর রয়েছে আলাদা আলাদা নাম: শিব সরোবর বা শিবসাগর, মরা চৌকি, বেকি চৌকি, গোপাল চৌকি ও গোবিন্দ সরোবর পরীক্ষা ছাড়াও রাজবাড়িতে শ্যামসাগর নামে একটি বিশাল পুকুর রয়েছে। দুটি প্রাসাদ এবং জমিদারদের নির্মিত বেশ কয়েকটি মন্দির এখনও এখানে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এদের মধ্যে অন্যতম দোতলা পদ্ধতিতে নির্মিত বড় আহ্নিক মন্দির, 1823 খ্রিস্টাব্দে নির্মিত বড় শিব মন্দির বা ভুবনেশ্বর মন্দির, চারতলা বিশিষ্ট পুঠিয়া দোল মন্দির এবং পুঠিয়া আচানি জমিদার বাড়ির প্রাঙ্গণে অবস্থিত গোবিন্দ মন্দির। পুঠিয়া রাজবাড়ি প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। পুঠিয়া রাজবাড়ি বাংলাদেশে বিদ্যমান অন্যান্য রাজবাড়িগুলোর চেয়ে মোটামুটি সুরক্ষিত এবং নজরকাড়া স্থাপত্যে সজ্জিত। পুঠিয়া বাজারের দক্ষিণ পার্শ্বে দ্বিতল বিশিষ্ট আয়তাকার পরিকল্পনায় নির্মিত পুঠিয়া রাজবাড়িটি একটি আকর্ষণীয় ইমারত। জমিদার বাড়িটির নিরাপত্তার জন্য বাড়ির চারপাশে জলাশয়ের ব্যবস্থা ছিল। পুঠিয়া রাজবাড়ি ও তার আশেপাশে এখনকার জমিদারদের নির্মিত বেশ কয়েকটি নয়নাভিরাম মন্দির এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। শরিক বিভক্তির পর 5 আনি ও 4 আনি রাজপ্রাসাদ আলাদাভাবে নির্মিত হয়। এই দুটি প্রাসাদ ছাড়া অন্যান্য শরিকের ঘরবাড়ির কোনো চিহ্ন বর্তমানে আর খুঁজে পাওয়া যায় না। পুঠিয়া রাজবাড়ি ও তার পার্শ্ববর্তী মৌজায় মোট 14টি মন্দির এখনও পূর্ণ অবয়বে বিদ্যমান। মন্দিরগুলোর মধ্যে দুটি পঞ্চরত্ন, একটি দোচালা, একটি মিশ্ররীতির ত্রিমন্দির, একটি অষ্টকোণা একরত্ন, দুটি সমতল ছাদ বিশিষ্ট এবং বাকিগুলো পিরামিড আদলের চৌচালা ছাদ সংবলিত। মন্দিরগুলো নির্মাণে ইট ও চুন সুরকি ব্যবহৃত হয়েছে। অলঙ্করণ হিসেবে অধিকাংশ মন্দিরেই হিন্দু ধর্মীয় ও তদানীন্তন সামাজিক বিষয়বস্তু অবলম্বনে উৎকীর্ণ পোড়ামাটির ফলক শিল্পের ব্যবহার পরিলক্ষিত হয়।
ভিডিও শেষে আমি বলে দিব রাজশাহী যেতে কত খরচ হবে, কিভাবে যাবেন, বাসের ভাড়া কত, সময় সব কিছু আমি ডিটেলসই বলে দিব ভিডিও শেষে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। বড় আহ্নিক মন্দির পুঠিয়া রাজবাড়ী লেকের প্রায় 100 মিটার পশ্চিমে জমিদার বাড়ির বৃহৎ দিঘির পশ্চিম পার্শ্বে পাশাপাশি তিনটি মন্দির আছে। এগুলোর মধ্যে দক্ষিণ দিকে অবস্থিত মন্দিরটি চার আনি বড় আহ্নিক নামে পরিচিত। দক্ষিণ পশ্চিমে লম্বা আয়তাকার পরিকল্পনায় নির্মিত তিন কক্ষ বিশিষ্ট মন্দিরের প্রবেশপথ পূর্ব দিকে অবস্থিত। এই মন্দিরের মাঝের কক্ষটির ছাদ দোচালা পদ্ধতিতে নির্মিত। দুই পাশের কক্ষ দুটি বর্গাকার এবং চারচালা ছাদ দ্বারা আচ্ছাদিত। মন্দিরের পূর্ব পাশে সম্মুখ দেওয়াল বিভিন্ন ধরনের পোড়ামাটির ফলকচিত্র দ্বারা সজ্জিত। পুঠিয়া দোল মন্দির পুঠিয়া রাজবাড়ির সম্মুখস্থল মাঠের উভয় পার্শ্বে বর্গাকার পরিকল্পনা নির্মিত চারতলা বিশিষ্ট মন্দিরে প্রত্যেক বাহুর পরিমাপ 21.54 মিটার। ইষ্টচুন ও সুরকির তৈরি দোল মঞ্চ মন্দিরটি ক্রমশ ছোট থাকে থাকে উপরে উঠে গেছে। চতুর্থ তলের উপরে আছে মন্দিরের গম্বুজ আকৃতির চূড়া। পার্শ্ববর্তী সমতল ভূমি থেকে এই মন্দিরের উচ্চতা 20 মিটার। মন্দিরটি ঊনবিংশ শতাব্দীর শেষ দশকে পুঠিয়ার পাঁচআনি জমিদার বাড়ির হেমন্ত কুমারী দেবী কর্তৃক নির্মিত। পুঠিয়া গোবিন্দ মন্দির পুঠিয়া পাঁচআনি জমিদার বাড়ির অঙ্গনে অবস্থিত গোবিন্দ মন্দির। গোবিন্দ মন্দির একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি। উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত মন্দিরটি বর্গাকার পরিকল্পনায় নির্মিত। মন্দির গাত্রে অসংখ্য পোড়ামাটির ফলকচিত্র আছে। রামায়ণ, মহাভারত ও পৌরাণিক কাহিনীর রূপায়ণ ছাড়াও ফলকচিত্রের মাধ্যমে প্রাণী ও উদ্ভিদ জগতের ছবিও তুলে ধরা হয়েছে। এই মন্দিরটি 18 শতকে নির্মিত হয় বলে ধারণা করা হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গাতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পুঠিয়া রাজবাড়িতে আপনারা যদি যেতে চান তাহলে রাজধানী ঢাকা শহর থেকে সড়ক, রেল এবং আকাশপথে রাজশাহী যাওয়ার ব্যবস্থা রয়েছে। ঢাকার মহাখালী, আবদুল্লাপুর, গাবতলী ও কল্যাণপুর থেকে গ্রিন লাইন, একতা এবং দেশ ট্রাভেলসের এসি বাস 900 থেকে 1400 টাকা ভাড়ায় রাজশাহীর উদ্দেশ্যে যাতায়াত করে। আর Shyamoli, Hanif, National Travels, Bablu Enterprise প্রভৃতি নন এসি বাস 710 টাকা থেকে 750 টাকা ভাড়ায় চলাচল করে। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রবিবার ব্যতীত সপ্তাহের 6 দিন দুপুর 2টা 40 মিনিটে সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেন রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়া পদ্মা এক্সপ্রেস ট্রেন মঙ্গলবার ছাড়া প্রতিদিন রাত 10টা 45 মিনিটে, ধূমকেতু এক্সপ্রেস বৃহস্পতিবার ব্যতীত সকাল 6টায় ও বনলতা এক্সপ্রেস শুক্রবার ব্যতীত দুপুর 1টা 30 মিনিটে রাজশাহীর জন্য ঢাকা ত্যাগ করে। এসব ট্রেনে শ্রেণীভেদে ভাড়া 340 থেকে 1173 টাকা পর্যন্ত হয়ে থাকে।